আসসালামু আলাইকুম। আপনারা যারা আমাদের ভিডিও দেখেন তারা জানতে চান গাভীর দুধ কীভাবে বাড়ানো যায় বা বাড়ানো সম্ভব। বিশেষ করে যাদের দুধের গাভী আছে তারা তো এই প্রশ্নটা প্রায়ই করে থাকেন। তো আজকের এই ভিডিওতে আপনাদের বলার চেষ্টা করব কোন কোন খাবার খাওয়ালে গরুর দুধ বাড়ে বা বাড়ানো সম্ভব। আমি আপনাদের অল্প কিছু খাবারের কথা বলবো, আশা করছি এগুলো যদি গরুকে খাওয়ান তাহলে দুধ বাড়বে ইনশাআল্লাহ। অর্থাৎ 2-3টা খাবার নিয়ে আজকে আলোচনা করব যে খাবারগুলোতে মোটামুটি দুধ বাড়ে। তো আপনাদের আগে একটা জিনিস বলে রাখি, গরুর দুধ দহন করার আগে অবশ্যই গরুর ঘর এবং গরু খুব ভালোভাবে পরিষ্কার করবেন, এরপর দুধ দহন করবেন, যেমনটা আমরা করে থাকি বা করে আসছি। তো আপনারা অনেকেই জানেন আমি সাধারণত দুধের গাভী পালন করি, অর্থাৎ দীর্ঘদিন ধরে দুধের গাভী নিয়ে আছি। মাঝখানে এক বছর আমি কিছু ষাঁড় গরু উঠিয়েছিলাম আমার খামারে, তো আলহামদুলিল্লাহ মোটামুটি ভালোই লাভ হয়েছিল। তো এখন আমার খামারে ওইরকম কোনো ষাঁড় গরু নাই, যা আছে ছোট বাচ্চা। এখন যা দেখতে পারছেন সব হলো দুধের গাভী। আমার খামারে এখন 7টা গাভী দুধ দেয়। তো এখন আপনাদের বলার চেষ্টা করছি কোন কোন খাবারগুলোতে দুধ বাড়ে। আমি আমার জীবনে অনেক কিছু দিয়ে চেষ্টা করছি গাভীর দুধ বাড়ানোর, অনেক মানুষের কথা শুনছি, বিভিন্ন ডাক্তারের পরামর্শ শুনছি, কিন্তু বিশ্বাস করেন ভাই কোনোটাতেই ওই রকম ফলাফল পাই নাই। কিন্তু আমার কাছে যেটা মনে হচ্ছে সেটা হচ্ছে গমের ভুসি। এই গমের ভুসিতে আমি সর্বোচ্চ পরিমাণ দুধ বাড়াতে পেরেছি বা দুধ পাইছি। অন্য কোনো খাবার আপনি না দিয়েও যদি গমের ভুসি দেন তাহলে দেখবেন গাভীর দুধ ঠিক থাকবে বা বাড়বে। আর দ্বিতীয় যে খাবারের কথাটা বলবো সেটা হচ্ছে কালাই। যাদের এলাকায় শীতকালে কালাই চাষ হয় এবং কালাইয়ের যখন সেই হয়, অর্থাৎ ফল আসা অবস্থায় যদি কাঁচা খাওয়াতে পারেন দেখবেন গাভীর দুধ বাড়বে। আর 3 নাম্বার খাবারটা হচ্ছে নেপিয়ার। নেপিয়ার গাছ তো সবাই চেনার কথা। আমি এই 3টা খাবারের মাধ্যমে দুধ বাড়াতে পেরেছি। আপনারা অনেক কিছু খাওয়াতে পারেন, আমরা এত কিছু খাওয়াই না। আপনারা জানেন আমাদের খাদ্য তালিকায় কি আছে। আমাদের খামারটা সম্পূর্ণ ঘাস নির্ভর। আমরা কাঁচা ঘাস আর গমের ভুসি খাওয়াই সাধারণত আমাদের গরুগুলো লালন পালন করে থাকি। আপনাদের গাভীরও যদি দুধ কম হয় তাহলে গমের ভুসি একটানা 3 দিন খাওয়াবেন, দেখবেন কতটুকু দুধ বাড়ে বা আপনার গাভীর সর্বোচ্চ কতটুকু দুধ হতে পারে তা আপনারা বুঝতে পারবেন। আপনারা অনেক কিছু খাওয়াতে পারেন, আমি ভাই এগুলোতে ভালো ফলাফল পেয়েছি, অর্থাৎ দুধ বাড়াতে পেরেছি। যাই হোক, আমি একটু অসুস্থ থাকার কারণে নিয়মিত ভিডিও দিতে পারছি না, এজন্য আমি ক্ষমা চেয়ে নিচ্ছি আপনাদের কাছে। ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আজকের কথা বাড়াবো না। আপনি কত টাকা কেজি করে দুধ বিক্রি করেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। দেখা হবে পরে কোনো একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।